আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বাংলাদেশে আরও একজন ফ্যাসিস্ট শাসনের পতন ঘটেছে, আরও একজন ফ্যাসিবাদী শাসকের হাত থেকে দেশটা রক্ষা পেয়েছে। একটা বৃহৎ ছাত্র অভ্যুত্থানের মাধ্যমেই দেশটা আরও একবার স্বাধীন হয়েছে। বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা দিবস এখন পাঁচই আগস্ট। এতক্ষণে নিশ্চয়ই আপনার জানার কথা যে সরকার দেশত্যাগ করেছে পদত্যাগে বাধ্য হয়ে, এবং একই সঙ্গে দেশটাকে আরও একবার এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব এখন আমাদের ছাত্রদের উপরে সবচেয়ে বেশি করে বর্তাবে। যেভাবে আসলে কোটা সংস্কার থেকে একটা আন্দোলনের সূত্রপাত হয়ে একই সাথে শাসকের গাফিলতির কারণে শাসক বিরোধী আন্দোলন হয়ে উঠেছে এবং শেষ এই আন্দোলনটা সফল হয়েছে, শাসকের পদত্যাগ ঘটেছে, সেটাকে আসলে সাধুবাদ জানাতেই হবে। আর একই সাথে আজকের টাইটেল থাম্বনেল দেখে আপনি নিজেও আসলে বুঝতে পারছেন যে কোন টপিকটা নিয়ে আলোচনা করব। যেভাবে একটা ছাত্র আন্দোলনে একটা দেশের সরকারের পতন ঘটেছে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু গণভবন, সংসদ ভবন কিংবা সরকারি কার্যালয়গুলোতে আসলে যে এরকম অরাজক একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, একজন ছাত্র হিসেবেই, ছাত্র আন্দোলনে যোগ দেওয়া মানুষ হিসেবে আমরা কি আসলে এগুলো চেয়েছিলাম? মোটেও তো নয়। এটা কি একটু অতিরিক্ত মাত্রায় বাড়াবাড়ি হয়ে গেল না? গণভবনটা যেভাবে যে পারছে আসলে ভাগাভাগি করে নিয়েছে, পুকুরের মাছ থেকে শুরু করে বাসার জিনিসপত্র, স্টিলের আলমারি, সোফা থেকে শুরু করে এসি কিংবা সব ধরনের জিনিস যে যেটা পেয়েছে ভাই ভাগাভাগি করে নিয়ে গিয়েছে, রীতিমতো চুরি করেছে বলা চলে দেশের সম্পদ। এগুলা পরবর্তীতে যিনি সরকারে আসবেন এগুলা তারই প্রাপ্য ছিল বা তার ব্যবহার করার কথা ছিল, কিন্তু সেটা না করে যেভাবে ছাত্ররা বিশেষত আন্দোলনকারীরা নিয়ে গিয়েছে, এটা অবশ্যই এই আন্দোলনের সঙ্গে খানিকটা হলেও সাংঘর্ষিক বিষয়টা মেনশন করলাম। এবং একই সাথে সরকারের কার্যালয়ে গিয়ে যে হামলাটা চালানো হয়েছে এবং একই সাথে সংসদ ভবনের বিষয়টাও আমাদের আলোচনায় আনা দরকার, যে যেভাবে সংসদ ভবনের দেয়াল টপকে অনেক জায়গায় দেয়াল ভেঙেও ছাত্রছাত্রীরা কিংবা আন্দোলনকারীরা প্রবেশ করেছে, এগুলো মানা যায়, কোনো অসুবিধা নেই। একটা দেশে যখন সরকার পতন ঘটে তখন সরকারের স্থাপনা ছাত্রদের দখলে চলে আসবে কিংবা আন্দোলনকারীদের দখলে চলে আসবে, এটা মোটামুটি স্বাভাবিক একটা বিষয়। কিছুদিন আগে শ্রীলঙ্কাতেও তো আমরা একই জিনিস প্রত্যক্ষ করেছি, কিন্তু শ্রীলঙ্কাতে গিয়ে আপনি এই জিনিসটা দেখেছেন যে মানুষ যারা আন্দোলন করেছিল, আন্দোলনকারী, তারা সবাই সরকারি জিনিসপত্র নিয়ে তারপর নিজের করে নিয়েছে বা চুরি করে নিয়েছে বলা চলে। শ্রীলঙ্কাতে কিন্তু আমরা এই জিনিসটা দেখিনি, কিন্তু বাংলাদেশে কিন্তু এই জিনিসটাই ঘটছে। আরও একবার মেনশন করছি, যেভাবে সংসদ ভবনের ফাইলগুলো অনেকে আসলে নিয়ে গিয়েছে, এই ছাত্রদের মধ্যে একটা অংশ আবার পাহারা দিয়েছে সংসদ ভবন কিংবা সরকারি প্রধানমন্ত্রীর যে কার্যালয় ছিল সেইখানে পাহারা দিয়েছে, যাতে আসলে কেউই কোনো কিছু নিয়ে যেতে না পারে। এই জিনিসটা অবশ্যই স্যালুট জানানোর মতো। কিন্তু ভাই এর আগে যে ঘটনাগুলো ঘটে গিয়েছে, সংসদ ভবন এবং সরকারি কার্যালয়ের হিসাবটা বাদ দিলে গণভবনে আসলে এরকম কোনো কিছু কেউই করেনি, যে যেভাবে পেরেছে স্টিলের আলমারি বের করে নিয়ে যাচ্ছিল, এরকম সিচুয়েশন আমরা দেখেছি। একেবারে হরিফিক একটা বিষয়, আমার নিজেরও বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল। ছাত্ররা কি এই একটা মাছ, একটা ছাগল, একটা খরগোশ কিংবা স্টিলের আলমারি এগুলোর জন্যই কি ছাত্র আন্দোলনটা করছে? একটা সরকার বিরোধী আন্দোলন কি একটা মাছ পাওয়ার জন্য কেউ করতে পারে, একটা ছাগল পাওয়ার জন্য? একেবারে হরিফিক বিষয়। এই কারণেই হয়তোবা রবীন্দ্রনাথ একেবারে দুঃখ করেই বলেছিলেন, রেখেছ বাঙালি করে মানুষ কর্মী।
বাঙালি আসলে মানুষ হলো কবে? আপনি আপনার নিজের জাজমেন্ট দিয়ে আসলে বিষয়টা বোঝার চেষ্টা করেন যে সরকার পদত্যাগের পর আপনার গ্রামাঞ্চলে এলাকাতে আসলে যে এরকম অরাজক পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, আপনি কি সেটা কাম্য বা আপনি কি সেটা আসলে চেয়েছিলেন কিনা? একেবারে অরাজক একটা পরিস্থিতি, হয়তোবা এরকম পরিস্থিতিতে আরও অনেকগুলো দিন আমাদেরকে থাকতে হবে। যে যেখানে আছেন নিরাপদ থাকার চেষ্টা করবেন, সর্বোচ্চ সংখ্যক নিরাপত্তায় নিজেকে রাখবেন, নিজের পরিবারকেও রাখবেন। হয়তোবা আরও অনেকগুলো দিন এরকম নিরাপত্তা শঙ্কায় আমাদেরকে কাটাতে হতে পারে। আর সংসদ ভবনে কিংবা গণভবনের সরকারি কার্যালয়ে যে ঘটনাগুলো ঘটলো, এটার আসলে তীব্র নিন্দা আমাকে করতেই হয়। যারা আসলে ছাত্র আন্দোলনের সঙ্গে থেকে এভাবে লুটপাট চালিয়েছে গণভবনে কিংবা অন্য সব সরকারি স্থাপনায়, তারা আসলে ছাত্র আন্দোলনে কতটা নিজেকে নিয়োজিত রেখেছিল, নাকি শুধুমাত্র এই একটা মাছ পাওয়ার জন্য, একটা রুমাল কিংবা একটা ম্যাট্রেস এগুলোর জন্য এই আন্দোলনে অংশ নিয়েছিল। গণভবনে যে শাড়িগুলো মেয়েরা নিয়ে গিয়েছে, হাস্যকর ছবিগুলো দেখতে হাস্যকর লাগছে, কিন্তু ভাই নিজের মনের মধ্যে ক্ষোভ পুষে রাখছি এগুলোর জন্যই সরকারি দপ্তরগুলোতে এভাবে হামলা। আমি নিজেও একজন স্টুডেন্ট হিসেবে, ছাত্র আন্দোলনের অংশীদার হিসেবে নিজেই মেনে নিতে পারছি না। তো আমি আসলে এই বিষয়টা নিয়ে কীভাবে তাদের পক্ষে কথা বলবো? অবশ্যই ছাত্র আন্দোলনের পক্ষে আছি, কিন্তু যারা এই কাজগুলো করেছেন তাদের পক্ষে নেই। এই বিষয়টা আজকের এই ভিডিওতে যেমন জানাচ্ছি এবং একই সাথে এটা তীব্র নিন্দা করছি। আপনারা যারা হুজুগে কিংবা অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে এই কাজগুলো করে ফেলেছেন কিংবা যেসব জিনিসপত্র নিজের কন্ট্রোলে নিয়ে এসেছেন, তারা অবশ্যই এগুলো ফেরত দিয়ে দিবেন। এগুলো সরকারি সম্পত্তি। আরও একবার বলছি, এইগুলা গচ্ছা গেলে কিংবা অনেক কিছুই ধ্বংস করা হয়েছে, দেখেছেন বাংলাদেশে কীরকম ধ্বংসলীলা চলছে। এগুলো ধ্বংস হলে পরবর্তীতে আপনার আমার টাকাতেই কিন্তু এই জিনিসগুলো আরও একবার কেনা হবে। তখন বুঝতেই পারছেন দেশের অবস্থা আরও কী হবে। অনেক অর্থনৈতিক ক্ষতি কিন্তু এই আন্দোলনের প্রভাবে ইতিমধ্যেই হয়ে গিয়েছে। আর যাতে না হয় সেই দিকটা একটু নজর রাখবেন। আজকে এই ভিডিওতে এই বিষয়টাই কনফার্ম করলাম। ধন্যবাদ সবাইকে।